পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম। সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামের জননেতা শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাস স্বাগতম। সনাতনের সেবক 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 শুভেন্দু দাস স্বাগতম। আমরা আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের হাত থেকে আমরা কিছু পরিবারকে প্রদীপ বিতরণের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করছি। তাই মঞ্চের সামনে চলে আসুন। প্রথমে আমরা এই প্রদীপ মায়েদের হাতে প্রদীপ বিতরণের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। সবাই মিলে বলে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম।
সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। প্রদীপ বাড়িতে আগামী বাইশে জানুয়ারি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম।
বাইশ তারিখে জ্বালাবেন সবাই।
পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে বাইশ তারিখ বাইশে জানুয়ারি বারোটা উনত্রিশ মিনিটে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ তার জন্মস্থান গর্ভগৃহে প্রবেশ করবেন। গোটা পৃথিবীর হিন্দুদের যে নিধি আমরা দিয়েছিলাম, সেই আমাদের অর্থে রাম মন্দির তৈরি হয়েছে, সেই মন্দির দ্বারোদ্ঘাটন হবে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুটো কর্মসূচি পালনের জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছিলেন। একটি পৌষ সংক্রান্তির দিন থেকে গোটা ভারতবর্ষের সমস্ত হিন্দুদের আস্থার জায়গা মন্দিরগুলিকে বিশেষভাবে ধৌত এবং পরিচ্ছন্ন করা। আমরা নন্দীগ্রামে একশো এগারোটি মন্দিরকে বিশেষ উদ্যোগ নিয়ে স্বচ্ছতা আমরা করেছি। আর তিনি আরেকটি আহ্বান করেছেন যে ওই দিন সন্ধ্যায় প্রতি গৃহে পাঁচটি ন্যূনতম, যার ক্ষমতা আছে তার বেশি করবেন, আলো দিয়ে প্রদীপ দিয়ে আমাদের ভগবানকে বরণ করে নেওয়ার জন্য আমরা নন্দীগ্রামে একটি ক্ষুদ্র প্রয়াস নিয়েছি। সতেরোটা অঞ্চলের কুড়ি হাজার পরিবারকে পর্যায়ক্রমে আমরা দু তিন দিন ধরে আমাদের এক লক্ষ স্থানীয় কুমোরদের তৈরি করা মাটির প্রদীপ বিতরণ করব। আজকে সতেরোটি অঞ্চলে সতেরোটি জায়গা থেকে বেলা এগারোটা থেকে এই বিতরণের কাজ চলছে। এটাতে হয়তো সম্পূর্ণ হবে না, কিন্তু যাদের প্রদীপ কেনার সামর্থ্য আছে তাদেরকে অনুরোধ করব নিজের বাড়ির জন্য স্থানীয় কুমোরদের কাছ থেকে, ভোকাল ফর লোকাল, স্থানীয় লোকেদের কাছ থেকে মাটির প্রদীপ কিনবেন এবং আপনি আপনার পাশাপাশি যদি কোনো মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল থাকেন তাকে প্রদীপ উপহার দেবেন। আমি আপনাদের বিধায়ক হিসেবে আমার যে সামান্য ক্ষুদ্র ক্ষমতা সেই অনুযায়ী এইটুকু ব্যবস্থা করতে পেরেছি। বাইশ তারিখে প্রধান প্রধান মন্দিরগুলিতে নন্দীগ্রামে সকালবেলা থেকে পুজো হবে। দুপুরে এলইডি স্ক্রিনে বারোটা উনত্রিশ মিনিটে রাম মন্দির উদ্ঘাটন আমরা দেখাবো আপনাদের। তারপরে সামান্য প্রসাদ আমরা ব্যবস্থা করেছি, সেই প্রসাদেরও ব্যবস্থা থাকছে। সবাই মিলে এই উদ্যোগকে সফল করুন, কারণ এই মন্দির আমাদের ছিল। আমাদের মুঘল হানাদার বাবর এই মন্দিরকে, রাম জন্মভূমিকে দখল করে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে তিন লক্ষ হিন্দু প্রাণ দিয়েছেন রাম জন্মভূমি রক্ষা করার জন্য। সাতষট্টি বার যুদ্ধ হয়েছে, সাতষট্টি বার যুদ্ধ হয়েছে। শুধু বাবর যেদিন হামলা করে আমাদের মন্দিরকে ভূপাতিত করে, জোর করে দিয়ে বিতর্কিত ধাঁচা তৈরি করে, সেই একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দুকে প্রাণ দিতে হয়েছে। আজকে আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, আমরা যেন আমাদের পূর্বপুরুষদের অতীতটাকে না ভুলে যাই, তাদের আত্মত্যাগ, তাদের আত্মবলিদান, জীবনদানকে যেন আমরা না ভুলে যাই। তাই পাঁচশো বছরের এই লড়াই শেষ হতে চলেছে বাইশে জানুয়ারি। সবাই মিলে সনাতনীরা আমরা ওই দিন উৎসব পালন করে আমাদের ভগবানকে স্বাগত জানাবো এবং দীপাবলি পালন করব। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে সনাতনী অভিনন্দন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই মিলে আরো জোরে, জোরসে বলো, সবাই মিলে, সবাই মিলে। কানুনগো চক, বৃন্দাবন চক, শিমুলকুণ্ডু, গোকুলনগর, অধিকারী পাড়া, দারুপল্লী, লালপাড়া, পারুলবাড়ি, কেশবপুর, জামবাড়ি, মহেশপুর, সবাই মিলে গোকুলনগর, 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 নন্দীগ্রাম, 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 সারা বাংলা, সারা বাংলা। জয় শ্রীরাম।